বন্ধুগণ, আমরা আছি এখন চেন্নাই এয়ারপোর্ট। তো চেন্নাই এয়ারপোর্ট এসে আমরা জানতে পারলাম আমাদের ফ্লাইট ডিলে, তো সেটা রাতে। ভাবলাম আমরা কি করব এখন। তো আমরা এয়ারপোর্টের ঠিক অপোজিটেই অ্যারোহাব শপিং মল, ওখানে চলে এলাম। খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অ্যারোহাব শপিং মল। এখানে কেনাকাটা ছাড়াও সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা এখান থেকে দুপুরি খেয়ে শপিং মলটা ঘুরে দেখে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা আবার ফিরছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এয়ারপোর্ট থেকেই যেতে পারবেন, সে ব্যবস্থা আছে। তো আমরা ওইভাবেই গেছি। আর এখান থেকে যাতায়াতের জন্য এয়ারপোর্টেরই ইলেকট্রিক গাড়ি আছে, আপনারা চাইলে সেটাও যাতায়াত করতে পারেন। তো আমরা হেঁটেই গেছি, অতি সামান্য। আপনারা দেখতে পাচ্ছেন শপিং মলটি খুবই সুন্দর। তো কারো যদি এই ধরনের অসুবিধে কখনো হয়ে যায়, তো আপনারা চাইলে এখান থেকে কিছুটা সময় কাটিয়ে আসতে পারেন, ভালো লাগবে আশা করি। তো আমরা সেটাই করলাম। আমাদের এখন বোর্ডিং পাসটা নিয়ে উঠে পড়লাম ফ্লাইটে। আমরা কিছুক্ষণের মধ্যে কলকাতা পৌঁছাবো। আপনারা চেন্নাই আকাশের কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে রাতের দৃশ্য। এটা সম্ভবত সি বিচ। এখানে খুবই সুন্দর আকাশ থেকে চেন্নাই সিটি। আমরা কলকাতায় পৌঁছে গেলাম। সবাই ভালো থাকবেন। যদি কারো এই ধরনের কখনো অসুবিধে হয়, তখন আপনারা চাইলে এখান থেকে একবার ঘুরে আসতে পারেন।